শালিনীর পর্দা ফাঁস করে রোহিতের হাত থেকে সিঁদুর পড়ল ফুলকি। জি বাংলার ধারাবাহিক ফুলকিতে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। রোহিতের সামনে শালিনীর আসল মুখোশ খুলে দিল ফুলকি। রোহিত জেনে গেল শালিনী কিভাবে চক্রান্ত করে রায়চৌধুরী বাড়ির সাথে দীর্ঘদিন বেইমানি করছে। অন্যদিকে রোহিতকেও যে শালিনী ভালোবাসে না সে বিষয়েও নিশ্চিত রোহিত। শালিনী চক্রান্ত করে রোহিতের হাত থেকে সিঁদুর পরার ফন্দি আঁটে, আর ঠিক সেই সময় ফুলকি শালিনীর আসল পর্দা ফাঁস করে নিজের স্মৃতিতে রোহিতের দেওয়া সিঁদুর পরে। এখন আবার রোহিত সকল নিয়ম রীতি মেনে বিয়ে করবে ফুলকিকে। ধারাবাহিকের পরবর্তীতে কি ঘটতে চলেছে তা জানতে অবশ্যই চোখ রাখুন জি বাংলার পর্দায়। দেখুন ফুলকি সন্ধে সাড়ে সাতটায় প্রতিদিন জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.